অফিসে বেরিয়েছি,
তো কি বাস পেলেন না?
না বাস পাচ্ছি না, বাসে রাস্তার মধ্যে দুর্ভোগ, যেখানে সেখানে অবরোধ চলছে SUCI।
এই না যেতে পারার ফলে তো সমস্যায় পড়বেন।
সমস্যায় পড়ছি, দুর্ভোগ চলছে, টাইমের মধ্যে পৌঁছাতে পারছি না অফিসে।
অফিসে না গেলেও তো আবার সমস্যা তৈরি হবে।
অফিসে না গেলেও সমস্যা, উপর থেকে বন থেকে সমর্থন করি, তবে এইভাবে দুর্যোগ, এইভাবে রাস্তাঘাটে যানজট সৃষ্টি করে বন্ধকে সমর্থন করি না।
এই বন্ধটা কি সমর্থন করেন আপনি?
বনটা যেন সর্বাত্মক হয়, সবাই আমরা চাইছি বন্ধটা হোক, কিন্তু বন্ধটা এইভাবেই নয়।
আপনার কি অফিসে বেরিয়েছিলেন?
হ্যাঁ, স্কুলে যাচ্ছি।
তো বাস কি পেলেন বা যাতায়াতের
না, বাস পাইনি, বাসের জন্যই তো এত হ্যারাসমেন্টে পড়তে হলো।
কোনো বাস চলছে না?
না না, বাসকে সব আটকে দেওয়া হয়েছে। এইভাবে আমাদের অসুবিধের মধ্যে ফেলে আর কী করতে চাইছে বুঝতে পারছি না সাধারণ যাত্রীদের। এইভাবে বিচার যদি পাওয়া যায় খুবই ভালো, নাহলে আর কি বলার আছে।
এই বন্ধটা কি সমর্থন করেন আপনারা?
মনে প্রাণে সমর্থন করি, কিন্তু কারোর অসুবিধেতে ফেলে নয়, কারোর অসুবিধে করে নয়। অবশ্যই চাই এর সঠিক বিচার হোক, কিন্তু কারোর অসুবিধে করে নয়।